কুফরি হলো ব্যর্থতার মূল মন্ত্র। কুফরি কি বলেন? ব্যর্থতার কি বলেন? মূল মন্ত্র। আর ঈমান হলো কামিয়াবির মূল মন্ত্র। ঈমান কি বলেন? কামিয়াবির মূল মন্ত্র। এজন্য আমার পঠিত আয়াতে কারিমাগুলোর মধ্যে আল্লাহ তাআলা পৃথিবীতে কামিয়াব মানুষের তালিকা বয়ান করেছেন এবং পৃথিবীতে ব্যর্থ মানুষের সচিত্র প্রতিবেদন রব্বুল আলামিন এই আয়াতে কারিমাগুলোর মধ্যে তুলে ধরেছেন। পৃথিবীতে কামিয়াব মানুষ কে আর পৃথিবীতে ব্যর্থ মানুষ কে? পৃথিবীতে কামিয়াব হলো ঈমানওয়ালা যে, আমলওয়ালা যে।
ফারুক আইএম টিভি, হক্কানী ওলামাদের আগামীর পথ চলা।
মেরে ভাইও, গোটা পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, গোটা পৃথিবীর সমস্ত মানুষ দুভাগে বিভক্ত। কত ভাগে বলেন? এক ভাগ হলো কামিয়াব সম্প্রদায়, আরেক ভাগ হলো নাকাম সম্প্রদায়। এক ভাগ হলো সফল কাম, আরেক ভাগ হলো বিফল। বলেন, এক ভাগ সফল বলেন, আরেক ভাগ বিফল। আবার বলেন, এক ভাগ সফল, আরেক ভাগ কি? সফল মানুষের তালিকা একটা উদাহরণ তো দেন দেখি, একটা উদাহরণ। সফল মানুষের তালিকা একটা উদাহরণ দেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সফল মানুষের তালিকায় তার নাম কত নম্বরে? আরো জোরে বলেন, এক নাম্বার। আরেকটা উদাহরণ দেন, এই উম্মতের মধ্যে সফল মানুষের তালিকায় তার নাম কত নাম্বার? উম্মতের মধ্যে এক নাম্বার। আর গোটা মানব জাতির মধ্যে এক নাম্বার কার নাম? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর উম্মতের মধ্যে এক নাম্বার সফল মানুষকে তো কি দিয়ে সফল হইলেন? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন, এক চাঁদ দেখেছি, দু চাঁদ দেখেছি, তিন চাঁদ দেখেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘরে চুলা জ্বলেনি। 3 মাস চলে গেল, অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘরে। তো কি দিয়ে এক নম্বর সফল মানুষের তালিকা এক নম্বর কি দিয়ে হলেন? তাহলে বোঝা গেছে শুধু মাল দিয়ে মানুষ সফল নয়। শুধু মাল দিয়ে কি নয় বলেন? যদি মালের ভিত্তিতে মানুষ সফল হইতো তো পৃথিবীতে এক নম্বর মানুষের তালিকায় নাম আসতো কারুন। কার নাম আসতো বলেন? মালের ভিত্তিতে যদি মানুষ সফলতার বুনিয়াদ হইতো তো পৃথিবীতে এক নম্বর সফল ব্যক্তিকে কারুন। আর যদি ক্ষমতার দিক থেকে মানুষ সফল হতো পৃথিবীতে এক নম্বর দিক থেকে থাকতো ফেরাউন। এক নম্বর থাকতো কে বলেন? কারণ ফেরাউনের চেয়ে বেশি হুকুমত পৃথিবীতে আর কেউ করেনি।
400 বছরের হুকুমত। কত বছরের বলেন? 400 বছরের হুকুমত ফেরাউন করছে। ফেরাউন কি কামিয়াব মানুষের তালিকায় না ব্যর্থ মানুষের তালিকায়? আবার বলেন, কামিয়াব না ব্যর্থ? বলকে ব্যর্থতার উদাহরণকে ফেরাউন। বলেন, ব্যর্থতার উদাহরণকে আর কামিয়াবির উদাহরণকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাইলে বোঝা গেছে ব্যর্থতা আর কামিয়াবির মাপকাঠি অন্য কিছু। ব্যর্থতা আর কামিয়াবির মাপকাঠি কি বলেন? অন্য কিছু। মাল ব্যর্থতার মাপকাঠি নয়, মাল কামিয়াবির মাপকাঠি নয়, ক্ষমতা কামিয়াবির মাপকাঠি নয়, ক্ষমতা ব্যর্থতার মাপকাঠি নয়। হ্যাঁ, ঐশ্বর্য ক্ষমতার, ঐশ্বর্য কামিয়াবির মাপকাঠি নয়, আর অসহায় হওয়া এটা ব্যর্থতার মাপকাঠি নয়, বলকে ব্যর্থতার মাপকাঠি ঈমান ছাড়া হওয়া, কামিয়াবির মাপকাঠি ঈমানওয়ালা হওয়া। বলেন, কামিয়াবির মাপকাঠি কি বলেন? ঈমান আমল হলো কামিয়াবির মাপকাঠি, আর ঈমান আমল ছাড়া হওয়া ব্যর্থতার কি বলেন? মাপকাঠি। ব্যর্থতার বুনিয়াদ কিসের উপরে? ঈমান ছাড়া হওয়ার উপরে ব্যর্থতার বুনিয়াদ। কুফরি হলো ব্যর্থতার মূল মন্ত্র। কুফরি কি বলেন? ব্যর্থতার কি বলেন? মূল মন্ত্র। আর ঈমান হলো কামিয়াবির মূল মন্ত্র। ঈমান কি বলেন? কামিয়াবির মূল মন্ত্র। এজন্য আমার পঠিত আয়াতে কারিমাগুলোর মধ্যে আল্লাহ তাআলা পৃথিবীতে কামিয়াব মানুষের তালিকা বয়ান করেছেন এবং পৃথিবীতে ব্যর্থ মানুষের সচিত্র প্রতিবেদন রব্বুল আলামিন এই আয়াতে কারিমাগুলোর মধ্যে তুলে ধরেছেন। পৃথিবীতে কামিয়াব মানুষ কে আর পৃথিবীতে ব্যর্থ মানুষ কে? পৃথিবীতে কামিয়াব হলো ঈমানওয়ালা যে, আমলওয়ালা যে। বলেন কামিয়াব কে বলেন? ঈমানওয়ালা যে, আমলওয়ালা যে, কামিয়াব সে। আর ঈমান শূন্য যে, আমল শূন্য যে, না কাম সে, ব্যর্থ সে। এজন্য মেরে ভাইও, আমরা কামিয়াবি খুঁজতেছি অন্য কিছুতে, আমরা অন্য কিছুর মধ্যে সফলতা খুঁজি, লেকিন রব্বে কারীম অন্য কিছুর মধ্যে সফলতা রাখেন নাই। যদি সফলতা অন্য কিছুর মধ্যে রাখতো তো বেলাল সফল মানুষের তালিকায় তার নাম উঠত না। বলেন, হযরত বেলাল সফল না ব্যর্থ? আরো জোরে বলেন, সফল না ব্যর্থ? গোলাম ইবনে গোলাম, নিজেও গোলাম, আবার বাবাও গোলাম, মাও গোলাম, চেহারাও সুন্দর নাই, ভাষাও সুন্দর নাই, জবানও সুন্দর নাই, চেহারাও সুন্দর নাই, ঠোঁটও সুন্দর নাই, রঙও সুন্দর নাই, মালও নাই, ক্ষমতাও নাই, কিচ্ছু নাই। লেকিন হযরত বেলাল মক্কা গলিতে হাঁটে আর আজিমে তার কদম বাজে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, রাসূল দেখলেন, শুনলেন কার যেন পায়ের আওয়াজ ধ্বনি শোনা যায়, কার যেন পায়ের ধ্বনি শোনা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, জিবরিল, কার যেন পায়ের আওয়াজ মনে হচ্ছে? কি কেউ হেঁটে গেলে বোঝা যায় না কার যেন পায়ের আওয়াজ মনে হচ্ছে, কার জুতার আওয়াজ শোনা যাচ্ছে? হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, এটা আপনার সাহাবী বেলালের পায়ের আওয়াজ। এবার রাসূল মেরাজ থেকে ফিরে এসে জিজ্ঞেস করলেন, বেলাল, তুমি কি এমন করো, তুমি মক্কায় হাঁটো, তোমার আওয়াজ আর আজিমে বাজে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কিছুই করি না, বাড়তি কিছু তো করি না, শুধু একটু কাজ করি। আমি যখনই ওযু করি তখনই আমি 2 রাকাত নামাজ পড়ে নেই। রাসূল বললেন, হ্যাঁ বেলাল, এই 2 রাকাতের বরকতেই আল্লাহ তাআলা তোমাকে এতটা দামি বানিয়েছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় শোয়া রাখা হতো, তফত বালিতে শোয়ানো হতো আর বুকে পাথর চাপা দিত। হযরত বেলাল শুয়ে শুয়ে বলতে থাকতেন, চিৎকার করতে থাকতেন, আহাদ আহাদ। রাসূল হযরত বেলালের পাশ দিয়ে যাইতেন, লেকিন এতটা বলার সুযোগ ছিল না, এই ওকে আযাব দিচ্ছ কেন, এতটা বলার সুযোগ ছিল না, এতটা বলার ক্ষমতা ছিল না। রাসূল শুধু বলতেন, সাবরান ইয়া আলা ইয়াসির ফাইন্না মাওয়াইদাকুমাল জান্নাহ। আলে ইয়াসির শোনো, এ ইয়াসিরের বংশধররা শোনো, সবর করো, তোমাদের জন্য জান্নাতের ওয়াদা দিলাম, যাও। তোমাদের জন্য কি দিলাম বলেন? তোমাদের জন্য জান্নাতের ওয়াদা। যদি প্রশ্ন করেন বেলালের বুকে পাথর চাপা দিয়েছিল কে, উত্তর হবে উমাইয়া। আর যদি প্রশ্ন করেন পাথর চাপা খেয়েছিল কে, উত্তর হবে বেলাল। যদি প্রশ্ন করেন জুলুম করছিল কে, উত্তর হবে উমাইয়া। আর যদি জিজ্ঞেস করেন জুলুম সইছিল কে, তো উত্তর হবে বেলাল। তো বেলাল কামিয়াব, উমাইয়া নাকাম। বলেন বেলাল কি বলেন, উমাইয়া কি বলেন? তাহলে বোঝা গেছে জুলুমকারী কখনো কামিয়াব হয় না। বলেন বলেন বলেন, আবার বলেন।
জুলুমকারী কখনো কি হয় না বলেন? কামিয়াব হয় না। ইন্না লিল্লাহি সালাসাতা দাওয়াবিন, হাসরের ময়দানে তিন ধরনের দেওয়ান হবে। দেওয়ান মানে রেজিস্টার। হাসরের ময়দানে কয় ধরনের রেজিস্টার হবে বলেন? তিন ধরনের রেজিস্টার হবে। এক ধরনের রেজিস্টার হলো দেওয়ান ও শিরক, শিরিকের রেজিস্টার, শিরিকের রেজিস্টার, যাদের রেজিস্টারের মধ্যে শিরিক হবে। বলেন যাদের রেজিস্টারে কি হবে? শিরিক হবে। এক ধরনের রেজিস্টার হলো শিরিকের রেজিস্টার, আর আরেক ধরনের রেজিস্টার হলো জুলুমের রেজিস্টার, আর আরেকটা রেজিস্টার হলো গুনাহের রেজিস্টার। কয়টা রেজিস্টার বলেন? কি কি? শিরিকের রেজিস্টার, গুনাহের রেজিস্টার, জুলুমের রেজিস্টার। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা দেওয়ানি শিরক, আল্লাহ তাআলা শিরিকের রেজিস্টারের দিকে তাকাবেনও না, ফিরেও তাকাবেন না। বলেন নাউজুবিল্লাহ। সাফ বলবেন এটা সোজা জাহান্নাম। বলেন শিরিকের রেজিস্টার সোজা কোথায় বলেন?
Faruk IM TV, Faruk IM TV, হক্কানী ওলামাদের আগামীর পথ চলা।